হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা রেসিপি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো বন্ধুরা, আজ দেখো আমি একটা ডাঁটার রেসিপি নিয়ে এসেছি। তো সেটা হচ্ছে ডাঁটার চচ্চড়ি। তো ডাঁটার গুণ তোমরা কম বেশি সকলেই জানো, আর এখন ডাঁটার সিজন চলছে, তো ডাঁটার খাওয়ার অনেক উপকারিতাও রয়েছে। তো চলো ঝটপট দেখে নাও আজকের আমার এই রেসিপিটা। তো প্রথমেই আমি ডাঁটাগুলোকে দেখো খুব ভালো করে সুন্দরভাবে ছাল ছাড়িয়ে নিয়েছি, আর এরকম ঠিক ছোট্ট ছোট্ট করে কেটেছি যাতে এটা পুরোটাই মুখে পুড়ে নেওয়া যায়। তো তারপর সেটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর কড়াই এখানে দেখো তেল গরম করতে দিয়েছি। তো শুধুমাত্র পাঁচ ফোড়নই আমি দিচ্ছি, আর এর মধ্যে কোনো কিছুই দেব না। তো দেখো খুব ভালোভাবে তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম ডাঁটাগুলো। তো দেখো সমস্ত ডাঁটা আমি দিয়ে দিয়েছি। আর এরপর ডাঁটাগুলোকে কিছুক্ষণ আমি তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব, যাতে একটু ডাঁটার যে গন্ধটা থাকে সেটা যাতে বেরিয়ে যায়। আর আমি কিন্তু কোনো প্রকার ডাঁটা সেদ্ধ করিনি, কাঁচাই এখানে দেখো রান্না করছি। তো তার মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো আর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা চেরা। তো এগুলোকেও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবার আমি এটাকে ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে একটু কিছুক্ষণ সেদ্ধ করতে দেবো। আর ঠিক ততক্ষণেই আমি একটা মশলা বানিয়ে নেব। তো মশলা বানানোর জন্য আমি এক চামচ জিরে, এক চামচ সর্ষে আর কয়েকটা টুকরো আদা নিয়েছি। তো এখানে কোনো রকম কাঁচা লঙ্কা দিচ্ছি না, যেহেতু আমি অলরেডি কাঁচা লঙ্কা দিয়ে রেখেছি। তো মশলাটা দেখো হয়ে গেছে। আর এদিকে ঢাকনা খুলে দেখো টমেটোটাও বেশ খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে ডাঁটাটাও বেশ ভালো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো এই অবস্থায় আমি বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। তো মশলাটা দেখো দিয়ে নিয়েছি, আর এর সাথে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে একসাথে সমস্ত উপকরণগুলো কিছুক্ষণ কষবো। তো গুঁড়ো মশলা আমি এখানে দিয়েছি লবণ, আর তার সাথে এক চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, আর দিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো। তো এই সমস্ত উপকরণগুলো বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব, যাতে সর্ষে আর আদা এসবের গন্ধগুলো, জিরেরও গন্ধটা যাতে চলে যায়। তো কিছু এখন আমি সমস্ত উপকরণগুলো এভাবেই দেখো কষিয়ে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার সাথে দেখো যেহেতু জলের পরিমাণ কমে যাচ্ছে, তো এখানে বাটি ধোয়া জলটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। আর তারপর এর মধ্যে একটু জল অ্যাড করতে হবে, কারণ ডাঁটাগুলো এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি। তো আমি এর মধ্যে একটু জল অ্যাড করে নিয়েছি আর সাথে দিয়ে দিলাম এক চামচ চিনি। তো চিনিটা নিরামিষ সবজিতে যে কোনো সবজিতে দিলে খুবই সুন্দর টেস্ট হয়, আর তার সাথে ঝাল আর লবণ। তো এই তিনটের পরিমাপ যদি সুন্দর থাকে তো সব রকম সবজি খুব ভালো খেতে লাগে। তো বন্ধুরা দেখো আমি সবজিটা নামিয়ে নিয়েছি আর একটুখানি গ্রেভি রেখেছি। তো গ্রেভিটাই খেতে ভীষণ সুন্দর লাগে। তো এই দেখো কালারটাও বেশ সুন্দর এসেছে, আর এটা আমাদের বাড়িতে প্রায় দিনই হয়, তো খুব সুন্দর খেতে লাগে। ভাত খাওয়ার সাথে সাথেও খাওয়া যায়, আবার ভাত খাওয়ার শেষেও বেশ এটাকে খেতে খুব সুন্দর লাগে। তো আশা করছি তোমাদের আমার আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। সবার সাথে দেখা হবে পরের নতুন একটা ব্লগে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.